মেষ রাশির যারা রয়েছেন, অনেকগুলি বড় পরিবর্তন আমরা দেখতে পাবো এই দুই হাজার পঁচিশ সালে। তার মধ্যে আজ আলোচনা করব Rahu ketu দুই হাজার পঁচিশ ঘর পরিবর্তন। আঠেরোই মে দুই হাজার পঁচিশ ঘর পরিবর্তন করবে এবং রাহু এক একটি ঘরে দেড় বছর করে অবস্থান করে থাকে। অবশ্যম্ভাবী বড় কিছু পরিবর্তন আপনাদের হচ্ছে। যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে একটি ঘরে অবস্থান করে থাকে, যেমন শনি গ্রহ আড়াই বৎসর, দেবগুরু বৃহস্পতি গ্রহ একটি বৎসর, এইরকম যে বড় বড় প্ল্যানেটগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে, এখন একটি বড় পরিবর্তন আমাদের জীবনে হয়ে থাকে। তাই অবশ্যম্ভাবী মেষ রাশি যদি আপনি হয়ে থাকেন, এই দু হাজার পঁচিশ সালে একটি বড় পরিবর্তন রাহু এবং কেতু গ্রহ ছায়াগ্রহ ঘর পরিবর্তন। কারণ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে রাহু এবং কেতু, যার ফলে রাহু ঘর পরিবর্তন করলে সঙ্গে সঙ্গে কেতু গ্রহ ঘর পরিবর্তন করবে। এই মুহূর্তে আছে আপনার দ্বাদশ স্থানে, তাই আপনারা এই যে আঠেরোই মে দুই হাজার পঁচিশে ঘর পরিবর্তন করবে, তার আগে যে সময়টুকু আপনারা পাচ্ছেন তার মধ্যে যারা বিদেশ যেতে চাইবেন জোরালো সম্ভাবনা থাকছে, চেষ্টা রাখুন। এবং যারা অনলাইনে কোনো রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন সেখানে ভালো কিছু ছাপ ফেলতে পারবেন। এবং আপনারা কোনো কিছু কিনবেন ভাবছেন, গাড়ি কিনবেন, সেই যোগাযোগটাও যথেষ্ট ভালো। এর পরবর্তী ক্ষেত্র ঘর পরিবর্তন করবে, সেখানে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। এই মুহূর্তে যে বিষয়টা আলোচনা করছি, এই যে অবস্থান করে আছে আপনার দ্বাদশ স্থানে রাহু এবং ষষ্ঠ স্থানে কেতু গ্রহ অবস্থান করে রয়েছে। কর্মস্থান নিয়ে আপনাদের মেষ রাশি পুরুষ মহিলা যারা রয়েছেন একটু দুশ্চিন্তা, যাদের একটু সমস্যা আছে দুশ্চিন্তা কিন্তু একটু বৃদ্ধি হচ্ছে এই সময়কালের মধ্যে, এবং পূর্বে ঋণ নিয়েছেন কিছু কিছু ঋণ পরিশোধ করতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে যে ঘটনাটি ঘটছে, অর্থাৎ এই যে রাহু গ্রহ ছায়াগ্রহ ঘর পরিবর্তন আপনার সাফল্য স্থানে প্রবেশ করছে, যার ফলে মনে রাখবেন এই ছায়াগ্রহ রাহু যখন এই সাফল্য স্থানে প্রবেশ করে অবশ্যই ভালো ফল দিয়ে থাকে, এটা কিন্তু দেখা গেছে। তাই অবশ্যম্ভাবী, হ্যাঁ আপনারা শনির সাড়ে সাতের প্রথম পর্যায়ে থাকবেন ঠিকই, কিন্তু তথাপি মনে রাখবেন মেষ রাশির পুরুষ মহিলা আপনারা যারা রয়েছেন এই দু হাজার পঁচিশ সালে বড় পরিবর্তন এবং ভালো পরিবর্তন বলা যেতে পারে, সেটি হলো এই রাহু গ্রহের ঘর পরিবর্তন। খুব বড় একটি পজিটিভ মুভমেন্ট আপনাদের কিন্তু জীবনে আসতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আয় বৃদ্ধি আপনাদের হচ্ছে, যে কোনো যে কোনো দিক থেকে কিছু অর্থ আপনার কিন্তু হাতে আসছে এবং আশা আপনাদের পূর্ণ হবে এই দুই হাজার পঁচিশ সালে, এবং দেড় বছর অবস্থান করে থাকবে। তাই অতটা টেনশান নেওয়ার কোনো রকম প্রয়োজন নাই। যেমন কাজকর্মের মধ্যে লিপ্ত আছেন এরকম কাজকর্মের মধ্যে লিপ্ত থাকুন, যেটি আসার সেটি অবশ্যই আপনার জীবনে আসবে। এবং যারা সফলতার শীর্ষে রয়েছেন, ধরুন কোনো একটি ইনকামের মধ্যে রয়েছেন, আরও ব্যাপকতার মধ্যে আপনি আসতে চলেছেন, সেটাকে আরও বৃদ্ধি করতে চলেছেন, বিবাহিত জন্যে যারা চেষ্টা রাখছেন, হঠাৎ করে বিবাহের যোগ দেখাশোনা সেটি কিন্তু আপনাদের আসবে। যে কোনো কারণে দীর্ঘদিন ধরে দেখাশোনা করছেন, এমনকি কোনো একটি সমস্যা আপনার রয়েছে, ভাবছেন জীবনে আর বিবাহ হবে না, বিশেষ করে মহিলা যদি হয়ে থাকেন, দেখবেন হঠাৎ করে আপনার জীবনেও কোনো বিবাহের সংবাদ কিন্তু আসতে চলেছে। যারা বেকার আছেন কোনো একটি কর্মক্ষেত্রের মধ্যে আসতে চলেছেন। বিবাহিত যারা রয়েছেন, আপনার পার্টনার, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো একটি কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হতে চলেছে। অতএব এই যে রাহু গ্রহ যে ঘর পরিবর্তন করবে, ছায়া গ্রহ এবং কেতু গ্রহ ঘর পরিবর্তন করবে, এতে আপনারা ভালো কিছু পেতে চলেছেন। তাই চেষ্টা রাখুন, যে কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মের মধ্যে ফোকাস রাখুন। পরবর্তী সময় আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে এবং ভালো সময় অপেক্ষা করছে। হ্যাঁ, কেতু গ্রহ ঘর পরিবর্তন করছে, আপনারা অনেক কিছু পাবেন, তা সত্ত্বেও কিছুটা হলেও আপনার মধ্যে মনে হবে কিছুটা আপনার জীবনে কেন যেন খামতি থেকে গেল, এইরকম কিছু ফিলিং হবে। তবে হলেও যেটুকু পাবেন যথেষ্ট। মানসিকতার পরিবর্তন আসবে, আপনি হেল্পফুল ব্যক্তি হবেন এবং অন্যকে যেমন সাহায্য করবেন, ভগবান আপনার জন্য কিছু সাহায্যের পথ ভেবেই রেখেছে। মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। অনেক বিষয়ে আপনি ন্যায্য কথা বলবেন, যেটি সত্য কথা, সেই রকম ভাবনা চিন্তা মনের মধ্যে আপনার থাকবে এবং ফিলিং একটি আলাদা অন্য ধরনের আমরা দেখতে পাবো এবং এর থেকেই কিন্তু মানসিকতার পরিবর্তন আপনাদের হবে। অনেক ধর্মীয় ব্যক্তির সঙ্গে, অর্থাৎ ধার্মিক চিন্তাভাবনা, সৎ চিন্তাভাবনা, এরকম ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে। যে কোনো ব্যক্তি যে ব্যক্তির সান্নিধ্যে থাকে, যে ধরনের ব্যক্তির সান্নিধ্যে থাকে, সেই ধরনের ক্যারেক্টার তার মধ্যে দেখতে পাওয়া যায়। অবশ্যম্ভাবী আপনারাও সেই রকম ধার্মিক ব্যক্তি, সৎ ব্যক্তির সঙ্গে মেলামেশা করবেন, যার ফলে আপনার মধ্যেও অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, এক্সট্রা কোনো রকম নলেজ নিতে দেখা যাবে। জেনারেল এডুকেশান তো রয়েছে, তার পাশে পাশে অন্য কিছু শেখা যায়, এরকম ভাবনা চিন্তা থাকবে এবং ধার্মিক কিছু বই ইত্যাদি ক্ষেত্রে নলেজ নিতে আপনার দেখা যাবে। এই যে rahu ketu ঘর পরিবর্তন, একটি বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। তাই আর কয়েকটা দিন অপেক্ষা করুন। তবে তার আগে আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন বা বিদেশে অ্যাক্টিভিটি, এইরকম ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে। আরও সেই সমস্ত ক্ষেত্রে আপনারা ব্যাপকতার মধ্যে আসতে চলেছেন। মেষ রাশি মনে রাখবেন, হ্যাঁ অন্য লগ্ন আপনার হতে পারে, ফলের কিছুটা তারতম্য পাবেন, তবে মনে রাখবেন এই যে সাফল্য স্থানে রাহু গ্রহ যখনই তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর, সাফল্যতম ঘরে প্রবেশ করে গোচরে, তখন কিন্তু বেটার ফল নিয়ে আসে এবং সেই ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনারা পড়েছেন।
আর এই কলিযুগে মনে রাখবেন, রাহু গ্রহ এবং কেতু গ্রহ বাস্তবিক ক্ষেত্রে কিন্তু ছায়া গ্রহ। এটা যারা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে বোঝেন বা জানেন, নর্থ নোড এবং সাউথ নোডকে Rahu ketu হিসাবে ধরা হয়ে থাকে। এই কলিযুগে রাহু কেতুর প্রভাব কিন্তু যথেষ্ট। আজকের একরকম চিন্তাভাবনা, পরবর্তী দিনের সকালবেলা আর একরকম চিন্তাভাবনা। এই যে আমাদের মনের মধ্যে হঠাৎ করে যে চিন্তাভাবনাগুলো আসছে, যে কোনো বিষয়, কোনো কিছু কেনার ক্ষেত্রে হতে পারে, কোনো কিছু খাদ্য, আজকের দিনে এই জিনিসটা আমি খাবো বা এই জিনিসটা আমার প্রয়োজন, এগুলো কিন্তু Rahu ketu আমাদের মনের মধ্যে এরকম কামনা বাসনা নিয়ে আসে। কারণ ছলনাময়ী গ্রহ, মনে রাখবেন, ছলনাময়ী গ্রহ। যে ব্যক্তি হঠাৎ করে কোনোরকম অর্থ পেয়েছেন বা হঠাৎ করে সমাজের শীর্ষে উঠে এসেছেন, যে কোনো কারণে নামের ব্যাপ্তি হয়েছে, জন্মকুণ্ডলী দেখলে দেখা যাবে রাহু গ্রহের কিন্তু যথেষ্ট এখানে হাত থাকছে, প্রভাব থাকছে। এই রাহু গ্রহই হঠাৎ করে সমাজের উচ্চতায় নিয়ে যায়, হঠাৎ করে কিছু অর্থ পাইয়ে দেয়, যেটা হয় হঠাৎ করে কিন্তু জীবনে হয়ে থাকে। তাই মেষ রাশি আপনাদের জীবনেও ভালো কিছু অপেক্ষা করছে, সেটা লটারি দিক থেকে হতে পারে, সম্পত্তির দিক থেকে হতে পারে, আরও বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে। এই সময় যারা ধার্মিক চিন্তাভাবনা, এইরকম বাণী আপনি কিন্তু বলেন, প্রচার করেন, তা এই যে দুই হাজার পঁচিশ সালে আঠেরোই মের পরে দেড় বছর আরও যোগাযোগ, অন্যান্য ব্যক্তিকে কনভিন্স আপনারা করতে পারবেন। যে কোনো বিষয়ে একটি গুরু প্রয়োজন, সেই গুরুর সান্নিধ্য আপনারা আসতে চলেছেন। এবং যদি এরকম ক্ষেত্রে যুক্ত থাকেন, আপনি কিন্তু প্রিয় হচ্ছেন সেই গুরুর কাছে, প্রিয় শিষ্য হচ্ছে বা হচ্ছেন বা প্রিয় শিষ্যা হচ্ছেন। এই দু হাজার পঁচিশ সালে বড় কিছু পরিবর্তন মেষ রাশি আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ সেখানে এই যে নটি গ্রহ অবস্থান অনুসারে একটি ভালো মন্দ মিলিয়ে একটি রাশিফল উপস্থাপন করা হয়। এটি মূলত Rahu ketu যে ঘর পরিবর্তন করবে তার ফলে কি পরিবর্তন আপনাদের আসতে পারে বা আসতে চলেছে সেই সম্ভাব্য বিষয়গুলি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।